নমস্কার সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি Santanu আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব চ্যানেল। আজকে প্রথমেই সবার আগে আপনাদের জানাই শুভ সকাল। আজকে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি বর্ধমান শহরের এলআইসি বিল্ডিং। এইটা দেখতে পাচ্ছেন মুচিপাড়া সংলগ্ন পুলিশ লাইন এলআইসি বিল্ডিং, ঠিক তার উল্টো দিকে মন্টু কাকার দোকানে। আমি একটু দোকানটা দেখিয়ে নিতে বলবো। এখানেই আজকে সকালের ব্রেকফাস্টটি করব। তাই সবার প্রথম দোকানে পৌঁছে যাব এবং দোকানে পৌঁছে কাকুর সাথে দু এক কথা বলে নেবো। এখানে কাকুর সাথে কিন্তু কাকুর মাও কিন্তু কাকুকে প্রচণ্ড পরিমাণে হেল্প করছেন। এক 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 করে সমস্ত প্রশ্ন আমি কাকুর কাছে জিজ্ঞেস করে নেবো। কেমন আছেন?
ভালো।
আচ্ছা, নামটা একটু বলে দেবেন।
মন্টু দাস।
মন্টু দাস। কত বছর ধরে দোকান?
হয়ে গেল 20 বছর।
20 বছর ধরে দোকান, এই লাইনে 20 বছর।
হ্যাঁ, এই লাইনে 20 বছর।
আচ্ছা, কত কেজি ময়দা কাটছে?
এখন গরমের জন্য 4 কেজি, 3 কেজি, শীতকালে 6-7,
কত? আর শীতকাল হলে 6-7। আচ্ছা, সকালে কটা থেকে আসলে মানুষজন খাবার পাবে?
7:30, ওই 1টা 1:30।
7:30 থেকে কটা পর্যন্ত? 1টা থেকে 1টা। মেনুতে কি কি থাকে?
Paratha, ঘুগনি, আলুর দম, তবে বেশি থাকে ঘুগনিটাই।
আচ্ছা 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 আচ্ছা। পরোটার দাম কত?
6 টাকা পিস।
6 টাকা পিস। তরকারি আনলিমিটেড?
হ্যাঁ, তরকারি। হ্যাঁ, পরোটার সঙ্গেই তো দিতে হবে না তরকারি।
তরকারি আনলিমিটেড, Paratha আনলিমিটেড তরকারি, আলাদা কোনো দাম নেই, মানে যতবার লাগবে ততবারই চাইলে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই paratha 6 টাকা করে পিস, মোটামুটি কতগুলো নিতেই হবে?
হুম। ওই 3টে খেলে পরে তো 18 টাকা খুচরো দেওয়া যায় না, এবার 12 টাকা তো দেওয়া যায় না, অসম্ভব।
আচ্ছা, অসম্ভব, সেটা ঠিকই বলেছে, 12 টাকা খুচরো অসম্ভব। কেউ যদি 20 টাকা হাতে দেয় তাহলে তাকে কি করে 12 টাকা দেবে? আচ্ছা, আজকে ঘুগনি হয়েছে, প্রত্যেকদিনই কি ঘুগনি হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন।
ঘুগনি।
হ্যাঁ, প্রত্যেক দিন আমি একটা ঘুগনি করি, কারণ অনেকে মুড়ি টুড়ি খায় তো, ওই একবারে ঘুগনিটা।
আচ্ছা, মুড়িটাও আছে।
হ্যাঁ, মুড়ি আছে।
আচ্ছা, মুড়ির প্লেট কত?
15 টাকা।
15 টাকা প্লেট। আর ডিম টোস্ট করা হয় তো?
ডিম রুটি টোস্ট হয় 20 টাকা,
কত দাম এটা? 20 টাকা। আর ডিম ভাজা অমলেট কত নেওয়া হয়?
10 টাকা, পোচ 10 টাকা।
10 টাকা। আর পোচ? পোচও 10 টাকা। সবই 10 টাকা করেই চলছে।
হ্যাঁ,
আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা, রোববার বন্ধ।
7 দিন, রোববার বন্ধ।
আর কটা থেকে আসে তো বলাই হলো। এমনি কোনো ইয়ে আছে যে ধরুন হট করে বন্ধ হয়ে গেল, এরকম কোনো ব্যাপার নেই?
না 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 না, আমার একদম খোলা।
একদম খোলা, যখনই আসবে তখনই খাবার পাবে।
হ্যাঁ, আমি, হ্যাঁ তখনই, হ্যাঁ, কোনো বন্ধ
তো এই যে কাজটা আপনি দোকানটা চালান, আপনাকে কেউ হেল্প করে?
হ্যাঁ, মা আছে, মা আছে, হ্যাঁ মা আছে।
এই যে আছেন জেঠিমা, কেমন আছেন? ভালো। আপনি কাউকে হেল্প করেন তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি প্রত্যেকদিন সকালে চলে আসেন? আচ্ছা, আর ওইদিকে কিন্তু জেঠু বসে রয়েছেন, মানে হচ্ছে কাকু, মানে আমাদের দাদু হবে, কাকুর বাবা বসে রয়েছেন।
হ্যাঁ।
উনিও কিন্তু ওনার প্রথমে আগে এখানে কিন্তু টি স্টল ছিল, একদম দুপুর রাত্রি 2টো 2:30 থেকে খুলে যেত। কি ভুল বলছি কিছু?
না।
2টো 2:30 থেকে চলতো, এখন আর টি স্টলটা চলে না।
হ্যাঁ। না।
এখন উনি বয়সও হয়ে গেছে ওনার, এখন আর টি স্টলটা উনি চালাতে পারেন না, এখন কিন্তু এই পরোটার দোকানটা হয়। আর দুপুরে কি ভাতের কোনো সিস্টেম আছে আপনাদের?
হ্যাঁ।
দুপুরে ভাতের একটা সিস্টেম ওনারা রেখেছেন। তো বেশি আর কথা না বলে আমরা নিয়ে নেবো এক প্লেট, তিনটেই পরোটা না, তিনটে পরোটা নিয়ে নেবো, সাথে ঘুগনি নিয়ে নেবো, খেয়ে দিয়ে বলবো কেমন হয়েছে।
কোথায় বাড়ি তোমাদের? বাড়ি কোথায়?
তাহলে এটা 28 টাকা দাম পড়ছে।
প্লেটটা দাদা ভালো হবে।
তো আমরা হাতে নিয়ে নিয়েছি পরোটা, মন্টু কাকার স্পেশাল পরোটা এবং একটা ডিম ভাজা। এটা পড়ছে 28 টাকা। এবার খেয়ে বলবো কেমন। একদম পরোটা কিন্তু খুব একটা তেল তেল নেই, বলতে গেলে অল্প তেলেই ভাজা, বলা যেতে পারে একদম সেকা। এই যে হাতে তেল কিন্তু উঠছে না, অন্যান্য পরোটাগুলোতে যেরকম থাকে। এইটা কিন্তু খুবই ভালো একটা লক্ষণ এই পরোটার। ঘুগনি দিয়ে একটু, ঘুগনির টেস্টটাও কিন্তু খুব ভালো, একটু দেখাতে বলবো। মটরের পরিমাণ, আলুর পরিমাণ কিন্তু একদম খুব ভালোভাবে রয়েছে। এবং যেটা বলার, এই যে ঘুগনিটা কিন্তু জল জল না, একদম থকথকে ঘুগনি। এটা কিন্তু এখানকার এই মন্টু কাকার কিন্তু বিশেষত্ব। বেশ ভালো। তবে তরকারিতে একটু নুন কম, যাদের নুন লাগবে আপনারা বিট নুন চাইলেই এখানে পেয়ে যাবেন। এটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে যে অতিরিক্ত পরিমাণে নুন কিন্তু এই তরকারিতে ব্যবহার হয়নি। বেশ ভালো পরোটা। তার সাথে একটু ডিম ভাজা নিয়ে নেবো, একদম কাঁচা কাঁচা করে। এই ডিম ভাজাটা নিয়েছে আমার কাছে 10 টাকা, আর পরোটার সাথে ঘুগনি 18 টাকা। ঘুগনি কিন্তু আনলিমিটেড, যতবার চাইবেন ততবারই। ডিম ভাজা স্পেশালি সব জায়গায় একই রকম হয়, এটা আলাদা করে বর্ণনা করার কিছু না। আপনি যদি কড়া ভাজা খেতে চান তাহলে কড়া ভাজিয়ে নেবেন, যদি আপনি মনে করেন না একটু কাঁচা কাঁচা থাকবে, একটু সফট থাকবে, আপনি সেইভাবে ভাজাতে পারেন। আমি সফটভাবেই ভাজিয়েছি, খেতে কিন্তু অনবদ্য লাগছে। এইবার একটা বাইট নেবো, যেটা হচ্ছে এই পরোটা সাথে ঘুগনি এবং সাথে একটু অমলেট, সব মিলিয়ে মিশে এবার মুখে চালান করে দেবো।
এক কথায় অনবদ্য, অনবদ্য, অনবদ্য। দামে যেরকম কম, মানে কিন্তু সেরকমই ভালো। না না, আমি কাকুলি ফার্নিচারে অ্যাড দিচ্ছি না, সত্যি কথাই দামে ভালো, দামে কম মানে ভালো, সত্যি ভালো খাবার। কাকা অসম্ভব ভালো খেলাম, পরোটার গুণগত মান খুবই ভালো।
হুম।
তবে একটা জিনিস আমার যেটা ভালো লাগলো, পরোটায় কিন্তু খুব একটা অয়েল নেই, তেল নেই, যেটা তেল কম, এটা কিন্তু খুব ভালো কথা, খুব ভালো লক্ষণ, মানে সবাই খেতে পারবে, এটা হচ্ছে ব্যাপার।
না, তেল কম। হ্যাঁ, তেল কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরমের জন্য আমি তেলটা কম দিচ্ছি জাস্ট।
এবং আরেকটা কথা, তুমি আরেকটা জিনিস খুব ভালো করো যেটা আমার বেসিক্যালি খুব ভালো লাগলো, যেটা হচ্ছে ঘুগনিতে মানে তরকারিতে একটু নুন কম, যার লাগবে সে দিয়ে নিয়ে খাক, এটা কিন্তু খুব ভালো, এটা আমার জন্য খুব ভালো লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিট নুনটা থাকে তো সঙ্গে।
বিট নুনটার সাথে থাকে, যার যেরকম প্রয়োজন সে সেরকম নুন দিয়ে খাক, এটাও কিন্তু খুব ভালো লক্ষণ।
হ্যাঁ। হুম হুম হুম। না না না।
তোমার দোকানের আরো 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 বড় হোক দোকান, তোমার দোকান উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। তুমি সুস্থ থাকো, ঠাকুমাকে সুস্থ রাখো এবং ব্যবসা আরো বেড়ে যাক, এই কামনাই করি। তো কাকার দোকানে এই ভিডিওটা দেখে প্রত্যেকেই চলে আসুন, কাকার টাইমিং সব বলে দিয়েছে, তাই আজকে ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।